ওসমান হাদির ওপর সম্ভাব্য হামলার ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে গোয়েন্দারা। হামলাকারী হিসেবে সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের সঙ্গে একটি বড় ইসলামী দলের ক্ষতিপ্রাপ্ত এক নেতার সম্পৃক্ততার ইঙ্গিত মিলেছে। এই তথ্য প্রকাশে আসার পর প্রশাসন ও গোয়েন্দা মহলে তীব্র নড়াচড়া শুরু হয়েছে। তদন্তের অংশ হিসেবে ফয়সাল করিমের মালিকানাধীন অ্যাপল সফট IT লিমিটেডের কম্পিউটার জব্দ করেছে পুলিশ। এছাড়া ফয়সালের স্ত্রী, এক ঘনিষ্ঠ নারীসহ মোট তিনজনকে আটক করেছে র‍্যাব। গোলাবর্ষণের পর ফয়সাল কিভাবে রাজধানী ছেড়ে পালায়, তা উঠে এসেছে তদন্তে। জানা গেছে, প্রথমে সে মোটরসাইকেলে করে সাভার যায়, এরপর ধামরাই হয়ে গাড়ি বদলে নালিতাবাড়ী এলাকায় পৌঁছায়। গোয়েন্দাদের ধারণা, নালিতাবাড়ী সীমান্ত ব্যবহার করে সে ভারতে পালিয়ে যেতে পারে। এই সন্দেহে সীমান্ত এলাকা থেকে সিবিয়ন ও সঞ্জয় নামে দুই ব্যক্তিকে আটক করা হয়েছে, যারা অবৈধ সীমান্ত পারাপারের সঙ্গে জড়িত বলে জানা গেছে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, ওসমান হাদি প্রতিষ্ঠিত ইনকেলাব কালচারাল সেন্টার সহ বিভিন্ন স্থানে ফয়সাল করিমের সাম্প্রতিক সময়ের একাধিক ছবি পাওয়া গেছে। অর্থাৎ হামলার আগেই সে দীর্ঘদিন ধরে ওসমান হাদির আশপাশে ঘোরাফেরা করছিল। ছবিতে থাকা ব্যক্তির সঙ্গে হামলাকারীর চেহারার হুবহু মিল থাকায় তাকেই মূল হোতা হিসেবে সন্দেহ করা হচ্ছে। ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের পরিচয় ঘাঁটলে উঠে আসে ভিন্ন চিত্র। তিনি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। ২০১৯ সালের ১১ই মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্যপদ পেয়েছিলেন। এছাড়া ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১২ আসনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর নির্বাচনী সমন্বয় কমিটির সদস্য ছিলেন তিনি। রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ আওয়ামী লীগ ও ছাত্রলীগের একাধিক নেতার সঙ্গে তার ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা তার রাজনৈতিক প্রভাবের ইঙ্গিত দেয়। পেশাগত জীবনে ফয়সাল একজন IT উদ্যোক্তা। ২০১০ সালে তিনি অ্যাপল সফট IT limited প্রতিষ্ঠা করেন। ২০১৬ সালে সরকারের পৃষ্ঠপোষকতায় মুক্তিযুদ্ধভিত্তিক ব্যাটেল অফ 71 নামে একটি কম্পিউটার গেম তৈরিতেও যুক্ত ছিলেন তিনি। ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ও এমবিএ সম্পন্ন করা এই উচ্চশিক্ষিত যুবকের বিরুদ্ধে এর আগেও রয়েছে ভয়ঙ্কর অপরাধের অভিযোগ। ২০২৩ সালের অক্টোবরে ঢাকার আদাবর এলাকায় এক স্কুলের অফিসে অস্ত্রের মুখে প্রায় ১৭ লাখ টাকা ডাকাতির ঘটনায় প্রধান অভিযুক্ত ছিলেন ফয়সাল করিম। সেই ঘটনায় র‍্যাব তাকে গ্রেফতার করলেও জামিনে মুক্ত হয়ে ফের জড়িয়ে পড়েন অপরাধে।
সবশেষে প্রশ্ন একটাই, রাজনীতি, ব্যবসা আর অপরাধ, এই তিন জগতের সংযোগস্থলে দাঁড়িয়ে ফয়সাল করিম আসলে কার ছায়ায় কাজ করছিলেন?
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।